আসসালামু আলাইকুম। আজকে আমরা বিকাশের নতুন আপডেট সম্পর্কে কথা বলবো। বিকাশে যে নতুন আপডেটটা এসেছে সম্প্রতি, সে আপডেটের মাধ্যমে নতুন কিন্তু দুইটা ফিচার অ্যাড করা হয়েছে, যে ফিচারগুলোর মাধ্যমে আপনারা খুব সহজে বিকাশকে আরও ব্যবহার করতে পারবেন। এর জন্য আপনাকে প্রথমে গুগল প্লে স্টোরে যেতে হবে। গুগল প্লে স্টোরে গিয়ে bKash লিখে সার্চ করে বিকাশ অ্যাপটিকে আপডেট করতে হবে। বিকাশ অ্যাপটি আপডেট করার পর বিকাশ অ্যাপটিকে ওপেন করবেন। বিকাশ অ্যাপটি ওপেন করার পর আপনার বিকাশ অ্যাকাউন্টের পিন নাম্বার দিয়ে বিকাশ অ্যাকাউন্টে লগ ইন করবেন। বিকাশ অ্যাপের মধ্যে যে নতুন দুইটা ফিচার অ্যাড করা হয়েছে সেটা হচ্ছে আপনাকে এখন থেকে আপনারা কিন্তু এআইয়ের মাধ্যমে বিকাশের যে সার্ভিসগুলো আছে সেটা নিতে পারবেন এআইয়ের মাধ্যমে, এবং আপনারা এনএফসির মাধ্যমে বিকাশ দিয়ে পেমেন্ট করতে পারবেন। সো প্রথমে আপনাকে এনএফসি পেমেন্টটা দেখাচ্ছি। এই জন্য আপনাকে প্রথমে প্রোফাইল অ্যাকশনে ক্লিক করতে হবে। প্রোফাইল আইকনে ক্লিক করার পর এখানে আপনি দেখতে পাবেন বিকাশ এনএফসি। এখানে ক্লিক করার পর এখানে আপনাকে যে একটা টগল থাকবে, অর্থাৎ আপনার একটা বাটন থাকবে, সেটাকে আপনাকে অন করতে হবে। এনএফসি পেমেন্ট চালু করলে আপনারা কিন্তু এখন থেকে পস মেশিনের মধ্যে বিকাশ দিয়ে পেমেন্ট করতে পারবেন। এক হাজার টাকার মধ্যে আপনি যদি পেমেন্ট করেন সেক্ষেত্রে আপনার কোনো পিন নাম্বার প্রয়োজন হবে না। এক হাজার টাকার উপরে যদি আপনি পেমেন্ট করতে যান পস মেশিনে, মানে ট্যাপ করে পেমেন্ট করতে যান, সেক্ষেত্রে আপনার বিকাশ অ্যাকাউন্টে পিন নাম্বারটা প্রয়োজন হবে। তাছাড়া কিন্তু বিকাশ অ্যাকাউন্টে পিন নাম্বার প্রয়োজন হবে না। এখন থেকে আপনারা বিকাশ অ্যাপকে যে ব্যাংকে যে কার্ড আছে কার্ডের মতো করে আপনার বিকাশ অ্যাপটাকেও ব্যবহার করতে পারবেন। এই ছিল বিকাশে এনএফসি পেমেন্ট। আপনারা যারা আপনাদের যাদের মোবাইলে এনএফসি পেমেন্ট সাপোর্ট করে তারা কিন্তু অবশ্যই এই ফিচারটা ব্যবহার করতে পারেন। সো সেকেন্ড যে ফিচারটা এসেছে সেটা হচ্ছে বিকাশের মধ্যে এআই যুক্ত করা হয়েছে। আপনারা অনেকে জানেন বিকাশে যে কোনো সার্ভিস নিতে গেলে আপনাকে লাইভ চ্যাটের মধ্যে আপনাকে বিকাশ কাস্টমার এজেন্টের সাথে কথা বলতে হয়, সেটা অনেকটা সময় সাপেক্ষ ব্যাপার। সো আপনার এখান থেকে বিকাশ কাস্টমার কেয়ারে আপনাকে কথা বলতে হবে না, আপনারা এআইয়ের মাধ্যমে বিকাশের সার্ভিসগুলো নিতে পারবেন। এর জন্য আপনাকে বিকাশে যে বার্ড আইকন আছে এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর এখানে আপনি আবার দেখতে পাবেন এটা হচ্ছে বিকাশের নতুন একটা অ্যাসিস্ট্যান্ট এখানে আপনাকে অ্যাড করা হয়েছে। এখানে আপনি যদি ক্লিক করেন এখানে আপনাকে জানতে চাইবে আপনি কী ধরনের সেবা নিতে চাচ্ছেন। এখানে বিকাশের যে নর্মাল সার্ভিসগুলো আছে শুধুমাত্র সেগুলো নিতে পারবেন। আপনার যদি বিকাশের অ্যাকাউন্টে পিন নাম্বার পরিবর্তন করতে চান সেটা করতে পারবেন। বিকাশে স্টেটমেন্ট ডাউনলোড করতে চাইলে সেটা করতে পারবেন। তাছাড়া আপনার কোনো যদি কোশ্চেন থাকে বিকাশ সার্ভিস রিলেটেড সেগুলো আপনি এখানে করতে পারবেন। এটার সাথে সাথে আপনাকে আনসার দিয়ে দিবে। বিকাশ ব্যতীত অন্য কোনো সার্ভিস আপনি এখান থেকে নিতে পারবেন না। হয়তো আপনি অন্য কোনো কোশ্চেন করেছেন অথবা যেটা বিকাশ রিলেটেড না সেরকম যদি আপনি কোনো প্রশ্ন করেন সে প্রশ্নের আনসার কিন্তু বিকাশের যে এআইটা এটা কিন্তু আপনাকে দিবে না। এখান থেকে আপনার বিকাশের যে কোনো সার্ভিস আপনার এখান থেকে নিতে পারবেন। যেমন বিকাশের যে লাইভ চ্যাট আছে সেটার মতোই করে বিকাশে এখন থেকে এআইয়ের মাধ্যমে আপনারা কিন্তু এই ফিচারগুলো ব্যবহার করতে পারবেন। আশা করছি বিকাশের এই এআই ফিচারটা আপনার কাছে ভালো লাগবে এবং বিকাশের এনএফসি পেমেন্ট সুবিধাটা আপনার কাছে ভালো লাগবে। আশা করছি ভিডিওটি আপনার কাছে ভালো লেগেছে। ভিডিওটি যদি আপনার কাছে ভালো লেগে থাকে এই চ্যানেলটিকে Subscribe করতে পারেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে পারেন। ধন্যবাদ।